আপনার কি বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে আর প্রত্যেকবারই আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে? অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া আপনি আর নিতে পারছেন না, এমন কোনো চিকিৎসা পদ্ধতি খুঁজতেছেন যাতে আপনার ইউরিন ইনফেকশন পার্মানেন্টলি ভালো হয়ে যায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধু একটাই অনুরোধ করব, আমার কথাগুলো যদি ভালোভাবে বুঝতে চান, এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হতে চান, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পুরো ভিডিওতে আছি আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন Info Homeo channel. তাহলে চলুন শুরু করা যাক। ইউরিন ইনফেকশন খুবই কমন একটা রোগ, যে কেউ যে কোনো বয়সে এই রোগে আক্রান্ত হতে পারে, তবে মেয়েদের এই রোগ সব থেকে বেশি হয়। পরিসংখ্যান মতে প্রতি দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে এবং প্রতি বিশ জন ছেলের মধ্যে একজন ছেলে জীবনে কোনো না কোনো সময় এই রোগে আক্রান্ত হয়। তাহলে আপনি যদি ইউরিন ইনফেকশন থেকে নিজেকে বাঁচাতে চান, তাহলে ইউরিন ইনফেকশন সম্পর্কে কিছু তথ্য আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে আপনি খুব সহজে নিজেকে ইউরিন ইনফেকশন থেকে দূরে রাখতে পারবেন। প্রথমে জানতে হবে ইউরিন ইনফেকশন কি। আমাদের শরীর থেকে বর্জ্য, অতিরিক্ত পানি প্রস্রাব আকারে বেরিয়ে যায়। প্রস্রাব বেরিয়ে যাওয়ার এই ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত অঙ্গগুলো নিয়ে আমাদের মূত্রতন্ত্র গঠিত। আমাদের মূত্রতন্ত্রে থাকে দুইটা কিডনি, দুইটা ইউরেটার, একটা মূত্রথলি বা ব্লাডার ও একটা মূত্রনালী। যদি মূত্রতন্ত্রের কোথাও ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তবে তাকে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের সংক্রমণ বলে। ডাক্তারি ভাষায় একে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই বলা হয়ে থাকে। এবার আমি বলবো ইউরিন ইনফেকশনের লক্ষণগুলো কি কি। ইউরিন ইনফেকশনের যে কমন লক্ষণগুলো আছে তার মধ্যে হলো প্রস্রাবের সময় ব্যথা ও প্রচণ্ড জ্বালাপোড়া করবে, অন্য সময়ের তুলনায় আপনার বারবার প্রস্রাবের বেগ পাবে, আপনার রাত্রিতে প্রস্রাবের পরিমাণ বেড়ে যাবে, প্রস্রাবের রং আপনার ঘোলাটে হতে পারে, প্রস্রাবে অত্যন্ত দুর্গন্ধ হতে পারে, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে, আপনার তলপেটে ব্যথা হতে পারে, আপনার জ্বর আসতে পারে, গা বমি বমি লাগতে পারে, আপনার শরীরের তাপমাত্রা কমে যেতে পারে, আপনার পিঠ থেকে কোমর দিয়ে তলপেটে ব্যথা করতে পারে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি ইউরিন ইনফেকশনে আক্রান্ত হয়েছেন। এই কমন লক্ষণগুলোর পাশাপাশি ইউরিন ইনফেকশন যদি আপনার বাচ্চার হয় তাহলে আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন আপনার বাচ্চার মেজাজ বা রাগ বেড়ে যেতে পারে, তার খাওয়ার প্রতি প্রচণ্ড অনীহা হতে পারে, বা রাত্রিতে তার বিছানায় প্রস্রাব করার মতো অভ্যাস হতে পারে, বা আগে বিছানায় প্রস্রাব করতো না কিন্তু ইউরিন ইনফেকশন হওয়ার ফলে রাত্রিতে দেখছেন যে বিছানায় প্রস্রাব করছে, গায়ে জ্বর আসতে পারে, বমি বমি ভাব হতে পারে। এই লক্ষণগুলো যদি আপনার বাচ্চার মধ্যে থাকে তাহলে আপনি কনফার্ম থাকবেন যে তার ইউরিন ইনফেকশন হয়েছে। এবার আমি বলবো ইউরিন ইনফেকশনের কারণ কি। সাধারণত মলদ্বার থেকে বিভিন্ন ব্যাকটেরিয়া আমাদের মূত্রতন্ত্রে প্রবেশ করে ইউরিন ইনফেকশন ঘটায়।
তবে ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে বেশিরভাগ যে ব্যাকটেরিয়াটা দায়ী সেটা হলো অ্যাশেরিকিয়া কোলাই বা ইকোলাই ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণেই কিন্তু আমরা যে ইউরিন ইনফেকশনে আক্রান্ত হই তার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এই ব্যাকটেরিয়াই দায়ী থাকে। এবার আমি বলবো মেয়েদের ইউরিন ইনফেকশন বেশি হওয়ার কারণ। মেয়েদের মূত্রনালী ছেলেদের মূত্রনালীর তুলনায় দৈর্ঘ্যে ছোট হয়। তাছাড়া মেয়েদের মূত্রনালী আর পায়ুপথের ভিতরে দূরত্ব খুবই কম, এই জন্য ব্যাকটেরিয়া খুব সহজেই পায়ুপথ থেকে মেয়েদের মূত্রনালীতে প্রবেশ করে ইউরিন ইনফেকশন ঘটায়। আরও কিছু কারণ আছে যে জন্য মেয়েদের ইউরিন ইনফেকশনটা ঘন ঘন হয়। পর্যাপ্ত পানি পান না করলে, যৌনাঙ্গ পরিষ্কার শুকনো না রাখলে, মেয়েদের মাসিক বন্ধ হয়ে গেলে সেক্ষেত্রে হরমোনের জন্য কিন্তু ইউরিন ইনফেকশনটা হতে পারে। যৌন সহবাসের কারণে হতে পারে, এমন কোনো রোগ থাকলে হতে পারে যাতে প্রস্রাবে বাধা সৃষ্টি হয় বা প্রস্রাব কমে যায়, যেমন কিডনিতে পাথর হলে হতে পারে, গর্ভবতী হলে হতে পারে, মূত্রথলি পুরোপুরি খালি করতে বাধা সৃষ্টি করে এমন কোনো রোগ হলে, যেমন প্রোস্টেট গ্ল্যান্ড যদি বেড়ে যায় সেক্ষেত্রে হতে পারে, টাইপ টু ডায়াবেটিক্স হলে হতে পারে, কেমোথেরাপি বা দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ যদি খায় সেক্ষেত্রে হতে পারে, প্রস্রাবের রাস্তায় নল বা ক্যাথেটার পরানো থাকলে হতে পারে, ইতিপূর্বে যদি প্রস্রাবের ইনফেকশন থাকে সে কারণে হতে পারে। এবারে আমি বলবো ইউরিন ইনফেকশন কত ধরনের হতে পারে। ইউরিন ইনফেকশন তিন ধরনের হয়। নাম্বার এক, ইউরেথ্রাইটিস। ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করলে মূত্রনালী সংক্রমণ হয়। যখন এটি মূত্রনালীতে ছড়িয়ে পড়ে তখন তাকে ইউরেথ্রাইটিস বলে। নাম্বার দুই, সিস্টাইটিস। ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করার পরে যদি মূত্রনালীর নির্মাংশ আক্রমণ করে বা আক্রান্ত হয় তখন তাকে সিস্টাইটিস বলে। নাম্বার তিন, পাইলোনেফ্রাইটিস। ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করার পরে যদি মূত্রনালীর উপরের অংশে আক্রমণ করে তবে তাকে কিডনি সংক্রমণ বা পাইলোনেফ্রাইটিস বলে। আপনার যদি ইউরিন ইনফেকশন হয়ে থাকে তাহলে চিকিৎসার পাশাপাশি ঘরোয়া কিছু উপায় আছে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আরও অল্প সময়ের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। যেমন আপনাকে পর্যাপ্ত রেস্ট নিতে হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে যাতে আপনার প্রস্রাবটা পরিষ্কার এবং হালকা হলুদ রঙের হয়। বেশি প্রস্রাব হলে প্রস্রাবের সঙ্গে আপনার ইউরিনের ইনফেকশনের জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলো বের হয়ে যাবে এবং আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। তাছাড়াও আপনি তলপেটে, পিঠে বা থায়ে গরম ছ্যাঁক দিতে পারেন, এক্ষেত্রে আপনি আরাম পাবেন। আর ইউরিন ইনফেকশন যদি আপনি হয়ে যায় সেক্ষেত্রে আপনি যৌন সহবাস থেকে বিরত থাকবেন। যদিও যৌন সহবাসের মাধ্যমে ইউরিন ইনফেকশন ছড়ায় না, কিন্তু এই সময় যৌন সহবাস যদি আপনি করেন সেক্ষেত্রে অস্বস্তির কারণ হতে পারে। এগুলো যদি আপনি করেন তাহলে চিকিৎসার পাশাপাশি অল্প সময়ে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। এবার আমি বলবো ইউরিন ইনফেকশনের জটিলতাগুলো কি কি।
ইউরিন ইনফেকশনের সঠিক চিকিৎসা না করলে অনেক জটিল রোগ কিন্তু সৃষ্টি হয়। যেমন ইনফেকশন যদি কিডনিতে ছড়িয়ে পড়ে তাহলে আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ইনফেকশন যদি আপনার রক্তে ছড়িয়ে পড়ে তাহলে সেপসিস নামক এক ধরনের মারাত্মক রোগের সৃষ্টি হয়, যেটার জন্য কিন্তু আপনি মারা পর্যন্ত যেতে পারেন। তাছাড়াও কোনো পুরুষের যদি ইউরিন ইনফেকশন হয় তাহলে তার প্রস্রাবের নালীটা সরু হয়ে যায়, তার প্রজনন ক্ষমতাটা ধীরে ধীরে কমে যায়। কোনো গর্ভবতী মায়ের যদি ইউরিন ইনফেকশন হয় সেক্ষেত্রে তার বাচ্চার ওজনটা কম হতে পারে এবং প্রিম্যাচিওর বেবি হতে পারে। এতগুলো সমস্যা হতে পারে যদি আপনি সঠিক সময়ে পূর্ণাঙ্গ ইউরিন ইনফেকশনের চিকিৎসা না নেন। এবার আমি বলবো ইউরিন ইনফেকশন প্রতিরোধে আপনার করণীয় কী কী আছে। ইউরিন ইনফেকশন প্রতিরোধে আপনি যা করবেন তা হলো, টয়লেট টিস্যু ব্যবহারের সময় সামনের দিক থেকে পেছনের দিকে পরিষ্কার করুন, আপনার যৌনাঙ্গ পরিষ্কার ও শুকনো রাখুন। অনেক পানি পান করতে হবে আপনাকে, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। যৌন সহবাসের আগে ও পরে আপনার যৌনাঙ্গ পানি দিয়ে ধুয়ে নেবেন। যৌন সঙ্গমের পরে অবশ্যই আপনাকে প্রস্রাব করতে হবে, আর যখনই প্রস্রাব করবেন আপনি শিওর হন যে আপনার মূত্রথলি পূর্ণাঙ্গ খালি হয়ে গেছে। প্রস্রাব চেপে রাখলে কখনোই ধরে রাখবেন না। ছোট বাচ্চারা যদি তিন বছর চার বছরের নিচের বাচ্চা যদি হয়, তাকে যদি ডায়াপার পরানোর অভ্যাস থাকে নিয়মিত সেই ডায়াপারটা চেঞ্জ করুন। একই ডায়াপার অনেকক্ষণ তাকে পরায় রাখবেন না, এক্ষেত্রে কিন্তু তার ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, আপনার যদি ইউরিন ইনফেকশন বারবার হয়ে থাকে, আপনার যদি অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার ইউরিন ইনফেকশনকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ভালো করতে চান, তাহলে আমি এখন হোমিওপ্যাথি বেশ কিছু ওষুধ নিয়ে কথা বলবো। যেই ওষুধের সঙ্গে আমি যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি আপনি মিলিয়ে খেতে পারেন তাহলে খুব অল্প দিনের মধ্যে আপনার ইউরিন ইনফেকশন সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে, যেটা পরবর্তীতে ব্যাক আসবে না। অনেকগুলো মেডিসিন আমরা এক্ষেত্রে ব্যবহার করে থাকি, তার মধ্যে প্রথম যে মেডিসিন সবচেয়ে কার্যকরী যে মেডিসিন সেটা হলো নাম্বার এক, ক্যান্থারিস। আপনার যদি ইউরিন ইনফেকশন হয়, আপনার যদি বারবার প্রস্রাবের বেগ পাচ্ছে, প্রচণ্ড জ্বালা পোড়া হচ্ছে, আপনার যখন প্রস্রাবের বেগ পাইলো তখন, প্রস্রাব যখন বের হচ্ছে তখন, আপনার প্রস্রাব যখন শেষ হয়ে গেল তখন, এই তিনটা স্টেজে যদি আপনার প্রচণ্ড জ্বালা পোড়া হয় ইউরিনারি ট্র্যাকে, তাহলে আপনার প্রধান ওষুধ কিন্তু ক্যান্থারিস। তাছাড়াও ক্যান্থারিসের রোগী যদি হয় তাহলে কিন্তু প্রস্রাবের ইনফেকশন যখনই সেই রোগীর মধ্যে হবে, সেই রোগীর কিন্তু পুরো শরীরেই কিন্তু জ্বালা পোড়া হবে, প্রচণ্ড জ্বালা পোড়া করবে এবং ওই সময় রোগীর খাবারের প্রতি খুব অনীহা সৃষ্টি হবে, খাবারের রুচিটা কিন্তু কমে যাবে। তাছাড়াও ক্যান্থারিসের রোগীর আরও একটা ব্যতিক্রম যে সিমটম আছে সেটা হলো, ক্যান্থারিসের রোগী যদি অল্প পরিমাণেও পানি খায় সঙ্গে সঙ্গে কিন্তু তার ব্লাডারে ব্যথা শুরু হবে।
অথচ দেখেন ইউরিন ইনফেকশন হলে কিন্তু সব ডাক্তাররা আমরা বলে থাকি আপনি বেশি বেশি পানি পান করবেন, কারণ বেশি পানি পান করলে আপনার প্রস্রাবের মাধ্যমে ব্যাকটেরিয়াগুলো বের হয়ে যাবে, আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। কিন্তু ক্যান্থারিসের রোগী যদি পানি পান করে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু তার ব্লাডারে যন্ত্রণা শুরু হয়ে যায়। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ক্যান্থারিস ওষুধটা নিজে থেকে খেতে পারেন। সেই ক্ষেত্রে ক্যান্থারিস মাদার টিংচার অথবা ক্যান্থারিস ছয় পাওয়ারের ওষুধ যদি মাদার টিংচার নেন তাহলে দশ ফোঁটা করে প্রতি তিন ঘন্টা পর পর সামান্য পানির সঙ্গে মিশিয়ে খাবেন। আর যদি ক্যান্থারিস ছয় পাওয়ার খান সেক্ষেত্রে আপনি তিন থেকে চার ঘন্টা পর পর ক্যান্থারিস ছয় পাওয়ারের ওষুধটা গ্লোবিউলসে নেবেন। পাঁচ থেকে সাতটা গ্লোবিউলস যদি আপনি খান তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে দেখবেন আপনার এই সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে। পরবর্তী যে মেডিসিন নাম্বার দুই, সারসাপেরিলা। আপনার যদি ইউরিন ইনফেকশন হলে আপনার প্রস্রাব যখন শেষ হয়ে যাচ্ছে তখন আপনার জ্বালাপোড়া শুরু হচ্ছে প্রচণ্ড এবং বারবার প্রস্রাবের বেগ পাচ্ছে, তাহলে আপনার ওষুধ কিন্তু সারসাপেরিলা। আর সারসাপেরিলার যদি কোনো ছোট বাচ্চার ইউরিন ইনফেকশন হয় তাহলে দেখবেন যে বাচ্চারা প্রস্রাব করার আগে কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছে। এবং বড়দের যদি ইউরিন ইনফেকশন হয় এই সিমটম যদি দেখেন যে আপনি বসে যদি প্রস্রাব করছেন তাহলে আপনার প্রস্রাবটা মনে হচ্ছে ক্লিয়ার হচ্ছে না, বাধা বাধা যাচ্ছে বা পরিমাণে কম হচ্ছে। আপনার যদি দাঁড়ায় প্রস্রাব করেন তাহলে দেখছেন যে আপনার প্রস্রাবটা সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে। এই সিমটম যদি থাকে তাহলে আপনার মেডিসিন সারসাপেরিলা। সেক্ষেত্রে আপনি সারসাপেরিলা মাদার টিংচারও খেতে পারেন, আবার থার্টি পাওয়ারও খেতে পারেন। ডোজটা সেম অ্যাজ ক্যান্থারিসের মতো হলেই হবে। নাম্বার তিন, বারবারিস ভালগারিস। যদি কোনো রোগীর প্রস্রাব করার পরে এমন মনে হয় যে তার প্রস্রাবটা ক্লিয়ার হলো না, আরও কিছু প্রস্রাব এখনও বাকি আছে কিন্তু হচ্ছে না, প্রস্রাবের রংটা লাল হচ্ছে বা অনেক সময় প্রস্রাবের সঙ্গে ব্লাড দেখা যায়, এমন যদি সিমটম থাকে, প্রস্রাবের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, ব্যথাটা নিচের দিকে পা বরাবর নেমে যেতে পারে, এর সঙ্গে যদি আপনার কিডনিতে পাথর বা গলস্টোনের মতো সমস্যা থাকে, বিশেষ করে বাম কিডনি, বাম সাইডে যদি বাম সাইডে পেটের দিকে ব্যথা হয়, সঙ্গে যদি আপনার ইউটিআই সমস্যা থাকে তাহলে আপনার মেডিসিন বারবারিস ভালগারিস। সেক্ষেত্রে বারবারিস ভালগারিস মাদার টিংচার অথবা ছয় পাওয়ারের ওষুধ যদি আপনি তিন ঘন্টা পর পর খান তাহলে দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ইউরিন ইনফেকশনের সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে। নাম্বার চার, ইকুইজেটাম হাইমেল। যদি আপনার প্রস্রাব শেষের দিকে প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পড়া হয়, আপনার প্রস্রাবের পরিমাণ অনেক বেশি হচ্ছে, পরিষ্কার প্রস্রাব হচ্ছে, তারপরে প্রচণ্ড জ্বালা পোড়া করছে, তাহলে কিন্তু আপনার মেডিসিন ইকুইজেটাম হাইমেল। আরও একটা যে ব্যতিক্রম সিমটমটা থাকে, এই ইকুইজেটাম হাইমেল ওষুধটা বেশিরভাগই কিন্তু বৃদ্ধ নারীদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন হলে খুবই ভালো কাজ করে, বা মধ্যবয়সী নারীদের যদি ইউরিন ইনফেকশন হয় তাদের প্রস্রাবের ধারণ ক্ষমতাটা কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ইকুইজেটাম হাইমেল মাদার টিংচার খুবই ভালো কাজ করে। দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ সামান্য পানির সঙ্গে মিশিয়ে যদি তিন থেকে চারবার খাওয়া যায় তাহলে দুই তিন দিনের মধ্যে দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। নাম্বার পাঁচ, ইভাওরসি।
ইভাউর্সি ওষুধটা ইউরিন ইনফেকশনের জন্য, বিশেষ করে সিস্টাইটিসের জন্য খুবই ভালো কাজ করে। যদি কারো ইউরিন ইনফেকশনের সঙ্গে ব্যাকের দিকে মাজা প্রচণ্ড ব্যথা থাকে তাহলে তার মেডিসিন ইভাউর্সি। এই ওষুধটা মাদার টিংচার ফরম্যাটে খেলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। অ্যাডাল্ট যদি আপনি হয়ে থাকেন দশ থেকে পনেরো ফোঁটা প্রতি তিন ঘন্টা পর পর দুই থেকে তিন দিন খান, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। নাম্বার ছয়, যদি কোনো রোগীর প্রস্রাবের ইনফেকশনের সঙ্গে সঙ্গে যদি প্রস্রাবের পরিমাণ কমে যায়, প্রচণ্ড জ্বালা পোড়া হয়, মনে হচ্ছে প্রস্রাবের রাস্তা দিয়ে কেউ সুই ফোটাচ্ছে এমন ধরনের ছুচালো পেইন হয়, সঙ্গে যদি রোগী প্রচণ্ড পানি পিপাসা কমে যায় বা পানি খেতে না চায় ইউরিন ইনফেকশন হওয়ার সময়, তাহলে তার মেডিসিন অ্যাপিসমেল। সেই ক্ষেত্রে অ্যাপিসমেল ওষুধটা যদি তিরিশ পাওয়ারের ওষুধ তিন ঘন্টা পর পর খাওয়ানো যায় তাহলে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। নাম্বার সাত, পেট্রোসেলেনিয়াম। আপনার ইউরিন ইনফেকশনের সঙ্গে সঙ্গে যদি মনে হয় যে আপনার ভেতরে প্রস্রাবের নালীর ভেতরে চুলকাচ্ছে প্রচণ্ড পরিমাণে, তাহলে কিন্তু পেট্রোসেলেনিয়াম আপনার একমাত্র মেডিসিন। ইউরিন ইনফেকশনের সাথে আপনার মূত্রনালীতে চুলকানি হচ্ছে, এই সমস্যা যদি থাকে তাহলে আপনি পেট্রোসেলেনিয়াম ওষুধ থার্টি পাওয়ারের প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর খান, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। নাম্বার আট, টেরেবিনথিনা। আপনার প্রস্রাব যদি প্রচণ্ড জ্বালাপোড়া থাকে এবং প্রস্রাবের রং যদি বেগুনি বর্ণের হয় তাহলে আপনি টেরেবিনথিনা ওষুধটা খেতে পারেন। টেরেবিনথিনা ওষুধ থার্টি পাওয়ারের তিন ঘন্টা পর পর খান, তাহলে আপনার ইউরিন ইনফেকশন সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আমি এতক্ষণ যে ওষুধ নিয়ে কথা বললাম এই ওষুধগুলো আপনার লক্ষণের সঙ্গে যদি মিলে তাহলে আপনি নিজে বাড়িতে খেতে পারেন। তিন থেকে চার দিন খাবেন, আশা করি এর মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনি নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেবেন। এবারে আমি কিছু ওষুধ বলবো যে এই ওষুধগুলো আপনি নিজে থেকে খাবেন না, আমার পরামর্শ থাকবে এই ওষুধগুলো খেতে হলে অবশ্যই আপনাকে কোনো এক্সপার্ট হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে খেতে হবে। কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছি ইউরিন ইনফেকশন কিন্তু একবার হলে বারবার হয়। আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এগুলো ফার্স্ট স্টেজের মেডিসিন ছিল, প্রথমবার আপনার ইউরিন ইনফেকশন যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে এই ওষুধগুলো আপনি খেতে পারেন। এখন যে ওষুধগুলো নিয়ে কথা বলবো এই ওষুধগুলো আপনার যে বারবার ইউরিন ইনফেকশন হয় এই টেন্ডেন্সি ব্রেকডাউন করার জন্য আমরা ব্যবহার করে থাকি, এগুলো আপনি নিজে থেকে ব্যবহার করবেন না। এক্ষেত্রে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, নাম্বার এক মেডোরিনাম, নাম্বার দুই থুজা, নাম্বার তিন ইকোলাই, নাম্বার চার পাইরোজেন, নাম্বার পাঁচ সাইকোটিক কম্পাউন্ড। এছাড়াও আরও অনেক ওষুধ আছে, এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি বারবার যদি ইউরিন ইনফেকশন হয় সেটাকে ব্রেকডাউন করার জন্য। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় তথ্য সমৃদ্ধ, অন্যদের জানা উচিত, তাহলে একটাই অনুরোধ করবো ভিডিওটা লাইক করে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আরো অনেক মানুষ দেখে উপকৃত হতে পারে। এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো তারপর ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।